আপনারা কি জানেন কতটা নাটকীয় হতে পারে এক বিখ্যাত ফুটবল তারকার ব্যক্তিগত জীবনের নাটক? সান্তোস ও ব্রাজিলের সুপারস্টার নেইমারের জীবন আবার একবার বিতর্কে জড়িয়ে পড়েছে। তার গার্লফ্রেন্ড ব্রুনা বিয়াঙ্কার্দের সাথে দ্বিতীয় সন্তানের প্রত্যাশায় নেইমারের চিটিং কাহিনী ও পার্টি জীবন নিয়ে প্রশ্ন উঠছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ঘটনা শুরু হলো, এর গভীরে কি আছে এবং ভবিষ্যতে কি হতে পারে। এই ভিডিওতে থাকছে নেইমারের অবিশ্বাস্য পার্টি ও অভিযোগ করা চিটিং কাহিনী, ব্রুনার সাথে পুরাতন ঝামেলা ও পুনরায় ভালোবাসার মিলন, মধ্যপ্রাচ্য থেকে সান্তোস ফিরে আসার পথে ঘটনা ও কুয়াশা। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী 20টি এসকোর্টের সঙ্গে পার্টিতে না থাকার বিতর্ক, পরিবারের ছকছন্দ, বাবার মন্তব্য ও ভবিষ্যতের প্রশ্নাবলী। চলুন শুরু করা যাক। সান্তোস ও ব্রাজিলের সুপারস্টার মাঠে অসাধারণ দক্ষতা প্রদর্শন করেন, কিন্তু ব্যক্তিগত জীবনে বারবার বিতর্কের মুখোমুখি হচ্ছেন নেইমার। ব্রুনা বিয়াঙ্কার্দি নেইমারের গার্লফ্রেন্ড, যিনি দ্বিতীয় সন্তানের প্রত্যাশায় রয়েছেন এবং ইতিমধ্যে একটি চ্যালেঞ্জিং সম্পর্কের মধ্য দিয়ে গেছেন। এই গল্পের পটভূমি হলো একটি পুরনো চোট, যখন প্রথম সন্তানের সময় নেইমারের ভুল থেকে একটা বড় জটিলতা সৃষ্টি হয়েছিল, যার ফলে তাকে একটি জনসমক্ষে ক্ষমাপ্রার্থী হতে হয়েছিল। ঘটনাগুলো যেভাবে গড়ে উঠেছে তা একদিকে যেমন ব্যক্তিগত সম্পর্কের জটিলতা দেখায়, তেমনি স্পোর্টস ও পারিবারিক জীবনের চাপও প্রকাশ করে। প্রথম ভুলের পুনরাবৃত্তি, যখন ব্রুনা প্রথম সন্তানের সময় ছিলেন, নেইমার তার বিশ্বাস ভঙ্গের অভিযোগে জনসম্মুখে ক্ষমা প্রার্থনা করেছিলেন। পুনরায় মিলন, কিছু সময় পরে দুজন আবার প্রেমে পড়েন ও সম্পর্ক পুনরুজ্জীবিত হয়। নতুন অভিযোগ, সম্প্রতি মিডিয়া যেমন লিও ডায়াস এর রিপোর্ট অনুযায়ী নেইমার একটি পার্টিতে 20 এর বেশি এসকোর্টের সাথে দেখা গেছে, যা আবার তাদের পুরানো সম্পর্কের দাগ পুনরায় উন্মোচন করে। পরিবারের উত্তেজনা, এমনকি নেইমারের বাবাও পার্টিতে উপস্থিত থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, কেন নেইমারের ব্যক্তিগত জীবনের এই নাটক সবসময় আমাদের আলোচনা ও গুজবের কেন্দ্রবিন্দুতেই থাকে? ক্রিয়েটিভ পার্টি জীবন বনাম পরিবারের দায়িত্ব। নেইমার মাঠে অসাধারণ, কিন্তু তার পার্টি জীবনের দিকটি কখনো কখনো পরিবারে ও সম্পর্কের প্রতি আঘাত হানে। ব্র্যান্ড ও মিডিয়ার ভূমিকা, মিডিয়ার তীক্ষ্ণ দৃষ্টি ও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া গল্পগুলো ব্যক্তিগত সম্পর্ককে আরও চ্যালেঞ্জিং করে তোলে। তুলনামূলক দৃষ্টিকোণ, অন্যান্য সুপারস্টারদের তুলনায় নেইমারের এই ব্যক্তিগত দুর্বলতা ও ভুলের পুনরাবৃত্তি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি মানুষের জীবনে ভুল হয়, কিন্তু জনসাধারণের সামনে তা প্রকাশ পেলে তার প্রভাব অনেক বেশি পড়ে। কিছু পর্বে হাস্যরসও থাকতেই পারে, যেমন পার্টি ও হেলিকপ্টারের অ্যাডভেঞ্চার, যখন নেইমার একটি হেলিকপ্টারে করে পার্টি থেকে ফেরার অভাবে ঝামেলায় পড়েছিলেন, তা একদিকে যেমন নাটকীয় তেমনই হাস্যকর। পরিবারে অভ্যন্তরীণ জটিলতা, তার বাবার সন্তানের প্রতি বিশ্বাস বার্তা একদিকে পরিস্থিতি শান্ত করতে চেয়েছিল, তবে ইতিহাসের পুনরাবৃত্তির আশঙ্কা এখনও ভেসে বেড়াচ্ছে। এইসব ঘটনার মধ্যে লুকিয়ে আছে এক ধরনের ড্রামা, যা আমাদের মনে করিয়ে দেয় যে স্টারদের জীবনে প্রতিটি সিদ্ধান্তই প্রায় একটি নাটকের মতোই হয়ে ওঠে। শেষ কথায় প্রশ্ন ওঠে, আগামীতে কি হবে? পরিবার সম্পর্কের দিক, দ্বিতীয় সন্তানের আগমন ও পুরনো ভুলের পুনরাবৃত্তির সম্ভাবনা, এইসব প্রশ্ন আনে সম্পর্কের স্থিতিশীলতা নিয়ে। মিডিয়া ও পাবলিক রিয়াকশন। মিডিয়ার চক্ষু যেন সবসময় আমাদের কাছে গল্পের নতুন অধ্যায় তুলে ধরে, যেখানে ব্যক্তিগত জীবনের গোপনীয়তা ও পাবলিক ইমেজ একসাথে খেলা করে। দায়িত্ববোধ বনাম বিনোদন। নেইমার মাঠে তার ফুটবল দক্ষতাতে আমাদের গর্বিত করে, কিন্তু ব্যক্তিগত জীবনে প্রতিভার ভুল তার বিরুদ্ধে জোরালো আলোড়ন সৃষ্টি করে। আজকের এই গল্প আমাদের শেখায়, ক্রীড়া জগতের ঝলক থাকলেও ব্যক্তিগত জীবনের ভুল ত্রুটি ও নাটকীয়তা কখনোই সহজে মিটে যায় না। আপনারা কি ভাবেন নেইমারের ভবিষ্যৎ এই গল্পকে কিভাবে প্রভাবিত করবে? কমেন্টে জানান এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার মতামত আমাদের জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের গল্পের পরবর্তী অধ্যায় আমরা আপনাদের কাছে নিয়ে আসব।